জ্যোতিষশাস্ত্র যারা বিশ্বাস করে থাকেন, আমার এই পেজটি মূলত জ্যোতিষশাস্ত্রের উপরে। আমি অনেক সময় নেগেটিভ কমেন্টস পাই, অর্থাৎ যারা বিশ্বাস করেন না আর তাদের জন্য বিষয়টা অন্যরকম, আর যারা বিশ্বাস করেন তাদের জন্য বিষয়টা অন্যরকম। বিশ্বাস যারা করছেন না তারা আমার এই পেজকে ইগনোর করতে পারেন। আমি এখন আপনাকে বলবো টিকটিকি, টিকটিকি এর সাথে জ্যোতিষশাস্ত্রের কী সম্পর্ক এবং টিকটিকি থেকে মানুষ কীরকম কী সংকেত পেতে পারে। টিকটিকির সাথে জ্যোতিষশাস্ত্রে মহিষী নারী খনার একটা সম্পর্ক রয়েছে। একটা গল্প প্রচলিত আছে যে টিকটিকি অনেক ভূত ভবিষ্যৎ বা যে কোনো ঘটনার ইঙ্গিত দিয়ে থাকে, আর কীভাবে সেটা খনার কাছ থেকে এসেছে, অর্থাৎ বিশ্বাস করা হয়ে থাকে মহিষী নারী এবং উপমহাদেশের বিখ্যাত নারী, জ্যোতিষবিদ নারী আর খনার জীব খেয়েছিল টিকটিকি, সেই থেকে টিকটিকি এই অসাধারণ বা অভূতপূর্ব ক্ষমতা অর্জন করে মানুষের ভালো মন্দ বা মঙ্গল অমঙ্গলের সংকট প্রদানে। তো টিকটিকি মানুষকে আপনাকে কিছু সংকেত দেয়। আপনি যদি আপনার ঘরে প্রায়শই চোখে পড়ে যে দুটো টিকটিকি মারামারি করছে, তাহলে কিন্তু আপনার একটু সতর্ক হতে হবে। আপনার কোনো পারিবারিক দুর্যোগ বা ঝগড়াঝাটিপূর্ণ একটা সময়ের ইঙ্গিত করে এটা। কখনো যদি আপনার মাথায় টিকটিকি পড়ে থাকে, প্রায় সময় কিন্তু দেখা যায় আমাদের হাতে পায়ে গায়ে টিকটিকি পড়ে গেছে পড়েছে এরকম। আর যদি আপনার মাথায় কখনো টিকটিকি পড়ে থাকে তাহলে আপনি ধরে নেবেন আপনার সৌভাগ্য সমৃদ্ধি আসার দিন শুরু হচ্ছে। আর যদি কাঁধে আপনার টিকটিকি পতন হয় অর্থাৎ পড়ে, তাহলে দায়িত্ব বৃদ্ধি বা সাফল্য অর্জন করতে যাচ্ছেন, অর্থাৎ টিকটিকি আপনাকে সেই সংকেতটা দিচ্ছে। হাতে যদি আপনার কখনো টিকটিকি পতন হয় বা পড়ে যায় হঠাৎ করে, তাহলে আপনার অর্থপ্রাপ্তি বা কাজে উন্নতির যোগ রয়েছে। পায়ে যদি কোনো রকমে আপনার টিকটিকি পড়ে তাহলে ভ্রমণ বা যাত্রার সম্ভাবনা রয়েছে। যে ভ্রমণটা বা যে যাত্রাটা আপনার জন্য কাঙ্ক্ষিত সেরকম কোনো ভ্রমণ বা যাত্রার সম্ভাবনা থাকে। পিঠে যদি আপনার কখনো টিকটিকি পতন হয় বা পড়ে তাহলে আপনার শত্রু থেকে সতর্ক থাকতে হবে, অর্থাৎ পিঠে যদি আপনার টিকটিকি পতন হয় বা টিকটিকি পড়ে কখনো, তাহলে শত্রু আপনার শত্রু অত্যন্ত সক্রিয়, তাহলে আপনার সতর্ক থাকতে হবে। পেটে যদি আপনার কখনো টিকটিকি পড়ে তাহলে কিন্তু আপনি কোনো একটা স্বাস্থ্যগত সমস্যা স্বাস্থ্যগত সমস্যায় ভুগবেন, আপনার সেক্ষেত্রে একটু সতর্কতা প্রয়োজন। এছাড়া যদি আপনি দেখেন আপনার ঘরে যেখানে সেখানে বেশ কয়েকটা মৃত টিকটিকি পড়ে আছে বা টিকটিকির লেজ পড়ে আছে, তাহলে আপনি একটু সতর্ক হন, আপনার ঘরে কোনো না কোনো একটা সমস্যার ইঙ্গিত দিচ্ছে। সেক্ষেত্রে আপনি ঘরে লবঙ্গ এবং এলাচি যদি আপনি গ্যাসের উপরে পাঁচটি লবঙ্গ এবং পাঁচটি এলাচি গ্যাসের বার্নারের উপরে সাজিয়ে রেখে পরপর পরপর আপনি এগারো দিন যদি জ্বালান তাহলে কিন্তু আপনার ঘরের এই আসন্ন বিপদটা, কোনো বিপদই কিন্তু আসবে না তা না, আসবে, কিন্তু সেটা হয়তো হালকা হয়ে আপনার সামনে ধরা দেবে, অর্থাৎ যতটা ক্ষতি হওয়ার কথা ছিল ততটা ক্ষতি হবে না। তো টিকটিকি এইভাবে আমাদেরকে বিভিন্ন সংকেতের সাহায্যে আমাদের আগত সময় সম্পর্কে ইঙ্গিত করে। যদি আপনি বিশ্বাস করে থাকেন তাহলে আপনি একটু বিষয়টা খেয়াল রাখবেন, আর খেয়াল রাখলে দেখা যাবে যে আপনি নিজের জন্য মঙ্গল নিয়ে আসতে পারবেন। ধন্যবাদ সকলকে।